নে শুরু কর, শুরু কর।
গান কার বলে দেখে নে, এমন গান গাইবো না বাঘ বনে থাকবে আ করতে পারবে না।
ঠিক আছে নে,
নিজের লেখা কথা ও সুর সব ব্যক্তিগত, লোক ধরবো কেন?
সব নিজের। নে শুরু কর, শুরু কর। হাম বড় করিনি, শুরু কর। ওরকম করছিস কেন?
তা থামবি তো, কপগুলো এক সাইড করবো নাকি? গান তো গান নেই।
শুরু কর, শুরু কর।
তুই রেডি কর, ক্যামেরা রেডি কর।
হাম বড় করিনি, শুরু কর। ওরকম করছিস কেন?
এ তো গান গাইতে দেবে না রে, একটা গানের তার কোনো স্টেপ নেই।
শুরু কর।
রেডি কর।
তোর কি গলায় গা উঠেছে?
দেখ, এইভাবে শিল্পীকে গ উঠেছে বলবি না, কুকুরের গ ওঠে, শিল্পীর গ ওঠে না।
নে শুরু কর, শুরু কর।
এবারে এক চান্সে গান ধরবো।
আমার ভুল।